আজকে কেন মুসলমানরা আজও আগ্রহ দেখাচ্ছে না? তারা কি দেখতে পাচ্ছে না ইসরায়েলের উপর, ইসরায়েল ফিলিস্তিনের উপর কি অত্যাচারটা করতেছে? মুসলমান জাতি কি আজও জাগ্রত হচ্ছে না? তারা কি দেখতেই পাচ্ছে না আজ মুসলমানরা কিভাবে নির্যাতিত হচ্ছে? পুরো মুসলমান জাতি আজ ইহুদিদের উপর কিভাবে নির্যাতিত হচ্ছে, ইহুদিরা কিভাবে পারছে মুসলমানদের উপর এভাবে নির্যাতন চালাচ্ছে। তাদের নির্যাতনের বিপক্ষে আমরা আজ এই সমাবেশটি অনুষ্ঠিত করলাম। জয়নাল ভাইয়া বলেছিলেন, একজন রাখাল হচ্ছে কিছু বেড়া পাল নিয়ে গেলে তারা যদি ছিটে যায়, তাদেরকে একত্র করার জন্য কিছু কুকুর নিয়ে যায়। কুকুরগুলো যখন আসে বেড়াগুলো আবার একত্রিত হয়। তা আমরা বর্তমান বিশ্ব হচ্ছে মুসলিমরা এমন পর্যায়ে চলে গেছি যে আমরা বেড়া সবাই হচ্ছে এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে আছি বিভিন্ন জায়গায়। তো আমরা যদি একত্রিত হতে চাই, বর্তমানে আপনি পশ্চিমা বিশ্বে দেখলে দেখবেন এরা হচ্ছে কুকুরের নেই, যে নির্যাতনগুলো করতেছে ফিলিস্তিনের উপর বর্তমানে, এগুলো দেখার মতো না। তো জুনাইদ ভাই আরেকটা কথা বলছিলেন, যদি এইসব কিছু দামাতে চাও তাহলে দালাল ঘটাতে হবে। আপনি আপনার পারিপার্শ্বিক দেশগুলোকে দেখলে বুঝবেন এরা কিভাবে দালালি করছে অন্য দেশগুলোর সাথে, মানে মুসলিমের বিপক্ষে, এরা নিজেই মুসলিম হয়ে মুসলিমের বিপক্ষে কিভাবে দালালি করছে, সেগুলো আমাদের দেখতে হবে।